আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Banglapolitics fifty two চ্যানেলে আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি নিউজ প্রায় সব মিডিয়াতেই প্রকাশ পেয়েছে, অথচ আজকে না শুধু, গত দু তিন দিন ধরে নিউজটি আসছিল। আমাদের অভিনেতা এবং শিল্পী তাহসানের সাথে তার স্ত্রী রোজার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। মাত্র ছ মাস আগে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাহসান থেকে রোজা বয়সে অনেক কম, ছোট, এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে ভালোই চলতেছিল। তো হঠাৎ করে বজ্রপাতের মতো নিউজটি আসছে। তাহসানের ভক্ত যারা আছেন তারা কষ্ট পেয়েছেন, প্লাস সমাজের অনেকে এই বিষয়টি নিয়ে আলোচনা করছেন। তো তাদের ডিভোর্স আদৌ হয়েছে কি না এটা আসলে আমি এখনও নিশ্চিত নই। যতটুকু নিউজ দেখেছি কিছুটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তো ডিভোর্স হয়েছে কি না এটা নিয়ে আসলে আলোচনা করতে চাচ্ছি না। আমরা যে পয়েন্টে আসলে আলোচনা করতে এসেছি, আমি তাহসানের যিনি ওয়াইফ বা সাবেক ওয়াইফ যেটা বলি, রোজার একটি ভিডিও দেখলাম একটা কোনো একটা সামাজিক মাধ্যমে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন। সেখানে আমাদের তাহসান সাহেবের বিরুদ্ধে উনি যে অভিযোগগুলো নিয়ে আসছেন সে অদ্ভুত কিছু অভিযোগ নিয়ে আসছেন। একটা অভিযোগ শুনলাম, তাহসান ওনাকে টিকটকে ভিডিও করতে দেয় না, ওনাকে বাইরে ফ্রিলি মিশতে দেয় না। উনি সম্ভবত ক্যাটওয়াক বা পারফরমেন্স এই জাতীয় করে থাকেন, বিভিন্ন জায়গায় উনি স্টেজে পারফরমেন্স করে থাকেন, যেটাকে উনি পছন্দ করেন না। উনি চাচ্ছিলেন আস্তে আস্তে তার ওয়াইফ এই জায়গাগুলো থেকে সরে এসে সংসারী হোক এবং উনি ওনার ওয়াইফকে সংসারী করতে চেয়েছেন। অথচ তার ওয়াইফ সে মিডিয়াতে থাকবে, মিডিয়াতে বড় হবে, এটা তার স্বপ্ন। তো উনি সংসার এবং মিডিয়ার ক্যারিয়ার দুইটার ভিতরে একটা মিডিয়ার ক্যারিয়ারকে বেছে নিয়েছেন। তো আমাদের দেশে এক শ্রেণীর মিডিয়া, এক শ্রেণীর সংবাদ মাধ্যম যার নেতৃত্ব দেয় মেনলি প্রথম আলো, ডেইলি স্টারের মতো কিছু বিদেশি মদতপুষ্ট মিডিয়া, যারা বাংলাদেশের সামাজিক ব্যবস্থাকে ভেঙে ফেলতে চায়, যারা আমাদের সংসারগুলোকে তছনছ করতে চায়, মেয়েদেরকে সংসার থেকে বিচ্ছিন্ন করে ফেলতে চায়, পরিবার থেকে তাদেরকে বিচ্ছিন্ন করতে চায়। তো এরকম মিডিয়ার জগতের মানুষেরা আমাদের মেয়েদেরকে মুরগির মতো মনে করে। তারা নিজেরা হলো শেয়াল, আর আমাদের মেয়েদেরকে তারা মুরগি মনে করে। তারা চায় মেয়েগুলো পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাক এবং তাদের চোখে একটি নতুন এবং রঙিন স্বপ্ন পরিয়ে দেওয়া হয়, কল্পনার একটা জগৎ তাদের সামনে এঁকে দেওয়া হয়, যেখানে তারা স্বাধীন থাকবে, যেখানে তাদের ইচ্ছে মতো তারা চলতে পারবে, তারা নিজের মতো ক্যারিয়ার করতে পারবে, যেখানে পারিবারিক কোনো বন্ধন বন্ধন নেই, ধর্মীয় কোনো অনুভূতি নেই, ধর্মীয় কোনো বিধিনিষেধ যেখানে থাকবে না। আর এই ফাঁদে আমাদের মেয়েরা পড়ছে, বিশেষ করে আধা শিক্ষিত এবং উচ্চশিক্ষিত মেয়ে কিছু মেয়েও আমাদের বোনেরা এই ফাঁদে পা দিচ্ছেন। অথচ ওনারা একটু খেয়াল করেন না, তারা যে জগতের কথা বলছে সেখানে সেই জগতে নারীর সম্মান কতটুকু। একজন নারী অর্ধনগ্ন হয়ে যখন একটি মঞ্চে উঠে সে কতটুকু সম্মানিত থাকে, যাদের সামনে তিনি উপস্থাপিত হন, সেটা সামনে হোক কিংবা পর্দায় হোক, তাদের কাছে উনি কতটুকু সম্মানিত থাকেন। একজন নারী তার পরিবার থেকে যতক্ষণ বিচ্ছিন্ন হয়ে যায় তখন তিনি আসলে কতটুকু নিরাপদ থাকেন। একজন নারী ঘর থেকে অন্য পুরুষের যেখানে আনাগোনা আছে, অন্য ভিন্ন জগতের মানুষের যেখানে আনাগোনা আছে, সেখানে কাজ করতে গিয়ে মিডিয়ার এই জগতে, মিডিয়ার এই চারা চোরাবালিতে থেকে উনি কতটুকু সম্মানিত থাকেন? আসলে একেবারেই থাকেন না। ওনারা এমন একটা জগতে পৌঁছে যান যেখানে না আছে সম্মান, না আছে সংসার, না আছে বর্তমান, না আছে ভবিষ্যৎ। এটা একটা অন্ধকারাচ্ছন্ন জগৎ। ওই জগতে গিয়ে অনেকেই ফিরতে চান, চাইলেও অনেকে ফিরতেও পারেন না। তাই আমি আমার বোনদেরকে বলবো, বাংলাদেশের বোনদেরকে বলবো, আপনার ক্যারিয়ার চুজ করার আগে আপনি অবশ্যই আপনার ক্যারিয়ার চুজ করবেন। তবে সেই ক্যারিয়ার চুজ করার সময় আপনার পরিবার, সমাজ, সংসার, ধর্ম, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা সব কিছু কনসিডার করে আপনি আপনার ক্যারিয়ারকে চুজ করবেন। ক্যারিয়ার এমন হওয়া উচিত না যেই ক্যারিয়ার বাঁচতে গিয়ে আপনি সমাজ, সংসার, স্বামী, সন্তান সব কিছু আপনি বিসর্জন দিবেন। এই ক্যারিয়ার তো আপনাকে সুখী করবে না। আপনার এমন ক্যারিয়ার বাছার চেষ্টা করতে হবে যেখানে আপনি একটি সম্মানজনক ব্যবসা কিংবা কোনো একটা জব করবেন, সাথে সাথে আপনার পরিবারকে একটু সুন্দর পরিবেশকে আপনি মেনটেন করতে পারবেন। স্বামী, সংসার, মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একটি হ্যাভেন তৈরি করবেন। এমন পরি এমন আমি যেটা বলবো, স্বপ্ন দেখুন, এমন জগতের কথা চিন্তা করুন, এমন ক্যারিয়ার নিয়ে ভাবুন। দয়া করে মিডিয়ার অন্ধকার চোরাবালির দিকে পা বাড়াবেন না। এটা কখনোই মানুষকে সুখী করে না, এটা মানুষকে শেষ করে দেয়। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওতে কাউকে কষ্ট দেওয়াটা উদ্দেশ্য ছিল না। আর এখানে শুধু একজন মেয়ের কথা বলছি, এটা আসলে একজন মেয়ে না, একজন পুরুষের কথাও বলছি। মিডিয়ার যে অন্ধকার জগৎ আছে, যে চরম স্বাধীনতার যে জগতের কথা বলা হচ্ছে, নারী পুরুষ সবাইকে শেষ করে দিচ্ছে। আমরা চাই আমাদের পরিবারগুলো, আমাদের সন্তানেরা, আমাদের ভাই বোনেরা, আমাদের মা বাবারা এই ধরনের পরিবেশ, ভুয়া একটি কল্পিত জগৎ থেকে মুক্তি পাক, সবাই স্বাধীনতা ভোগ করুক। সবাই আমাদের সাথে থাকবেন, আপনার মতামত জানাবেন। আমরা যদি কোনো ভুল থাক বলে থাকি সেটাকে আপনি সংশোধন করে দেবেন এবং আপনি আপনার মতামত জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Banglapolitics52 চ্যানেলে আপনাদেরকে সবার সবসময় আমরা স্বাগতম জানাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।